আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে বাংলাদেশ সময় আজ বিকাল চারটায় থাইল্যান্ড নারী ফুটবল দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ নারী ফুটবল দল। খেলাটা সরাসরি দেখানোর কথা রয়েছে থাই উইমেন্স ফুটবল ও এফএ থাইল্যান্ডের ফেসবুক পেজে। এছাড়া ইউটিউবে খেলাটি দেখানোর কথা রয়েছে চ্যাং সুয়েক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনারা যে কোনো একটি ভিপিএন কানেক্ট করে ম্যাচটা দেখতে পারবেন। বর্তমানে মেয়েদের ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ অবস্থান করছে একশো চার নাম্বারে, অপরদিকে থাইল্যান্ড অবস্থান করছে মাত্র তিপ্পান্ন নাম্বারে। সেই সাথে বাংলাদেশ ও থাইল্যান্ড এখন পর্যন্ত মোট একবারই মুখোমুখি হয়েছে, আর সেখানে বাংলাদেশকে নয় শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়েছিল থাইল্যান্ড। তাই বোঝাই যাচ্ছে যে ম্যাচটা বাংলাদেশের জন্য খুব একটা সহজ হবে না। তবে নিজেদের খেলা সর্বশেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ জিতেছে তিন ম্যাচে, হেরেছে এক ম্যাচে আর ড্র করেছে বাকি একটি ম্যাচ। অপরদিকে নিজেদের খেলা সর্বশেষ পাঁচ ম্যাচে থাইল্যান্ড জিতেছে দুই ম্যাচে আর হেরেছে তিন ম্যাচে। বর্তমান সময়ে ভালোই ফর্মে আছে বাংলাদেশের মেয়েরা, তাই তারা যদি নিজেদের সেরাটা দিতে পারে তাহলে ম্যাচটা জিতলে জিততেও পারে বাংলাদেশ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে বাংলাদেশ জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।